হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দুদের দ্বারা ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য পালিত প্রধান উপবাসগুলির মধ্যে একটি হল ষোলো সোমবার ব্রত। ভগবান শিবের উপাসনার জন্য সবচেয়ে সৌভাগ্যের দিন হল সোমবার। বিষ্ণু, ব্রহ্মা এবং মহেশের পরম ত্রিমূর্তিগুলির মধ্যে ভগবান শিব হলেন অন্যতম প্রধান হিন্দু দেবতা। টানা ষোলোটি সোমবার এই উপবাস পালন করা হয়ে থাকে। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই ষোলো সোমবার ব্রতের সূচনা হয়, যা ষোলো সপ্তাহ ধরে চলে। যে কেউ শুদ্ধ হৃদয়ে ভগবান শিবের উপাসনা করে বা ষোলো সোমবার ব্রত পালন করে সে সৌভাগ্য লাভ করতে পারে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন যে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে ষোলো সোমবার পর্যন্ত আপনারা ভুল করে এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না, নইলে ব্রতটি আপনার কিছুতেই সম্পূর্ণ হবে না। যদি আপনারা এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার গুরুত্বপূর্ণভাবে এবং ভক্তি সহকারে পুজো অর্চনা এবং ভগবান শিবকে এই কয়েকটি জিনিস অভিষেক করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং সেই ভক্তের সমস্ত ইচ্ছে খুব সহজেই পূরণ হবে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ব্রতের উপবাসের সঠিক নিয়ম, অর্থাৎ কিভাবে ব্রতটি পালন করবেন, এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পুজোর পদ্ধতি কি রয়েছে এবং ষোলো সোমবারের ব্রতের মাহাত্ম্য কথাটি কি রয়েছে, তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই সোমবার চলমান কি কি খাবার ভুলেও মুখে তোলা উচিত নয়, যেহেতু শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং বিশেষ করে শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই অবশ্যই এই প্রিয় মাসের সোমবারগুলোতে ভুলেও এই কয়েকটি খাবার পরিবারের কেউই গ্রহণ করবে না, নইলে পরিবারের অমঙ্গল হতে পারে এবং ভগবান শিব অত্যন্ত রুষ্ট হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই জানবেন কি কি খাবার গ্রহণ করবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রাবণ মাসকে বারোটির মাসের মধ্যে সবচেয়ে পবিত্রতম এবং সবচেয়ে শুভ মাস বলে গণ্য করা হয়েছে। এই পবিত্র মাসটি শুধুমাত্র ভগবান শিব এবং তার সহধর্মণী দেবী পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গকৃত রয়েছে। ভগবান শিব বিশ্বকে রক্ষা করার জন্য শ্রাবণ মাসে বিষ পান করেছিলেন। পুরাণ অনুসারে এই শুভ মাস শ্রাবণ, বিশেষ করে সোমবার, উভয় ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই হিন্দু ভক্তরা এই পবিত্র শ্রাবণ মাসে কঠোর উপবাস পালন করে এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করেন যাতে তার ঐশ্বরিক আশীর্বাদ তাদের সমস্ত ইচ্ছে পূরণ হয় এবং সমস্ত মনস্কামনা খুব সহজেই পূরণ হতে পারে।
এই পুরো মাস জুড়ে ভক্তরা সোমবার উপবাস করে, যা শ্রাবণ সোমবার নামে পরিচিত। তাই সকল ভক্তরা এই শ্রাবণ মাসে কঠোর উপবাস পালন করে। তারা ভগবান শিব এবং দেবী পার্বতীকে দুধ, গঙ্গা জল এবং বেলপাতা নিবেদন করে থাকেন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন শ্রাবণ মাসে কটি সোমবার রয়েছে, কত তারিখে সেই সোমবারগুলো পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হবে একুশে জুলাই, দ্বিতীয় সোমবার আঠাশে জুলাই, তৃতীয় সোমবার চারই আগস্ট এবং চতুর্থ সোমবার এগারোই আগস্ট। এই চারটি সোমবার আপনাদেরকে শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করতে হবে। কিন্তু তার আগে অবশ্যই মনে রাখবেন কোন নিয়মে ব্রতটি পালন করবেন এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের দিন অবশ্যই যারা ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই মনে রাখতে হবে এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে সর্বদা প্রথমে আপনাদেরকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। মনে রাখবেন স্নানের জলে অবশ্যই প্রত্যেকটি সোমবার আপনারা গঙ্গা জল মিশ্রণ করে স্নান করবেন। কালো তিল মিশিয়ে যদি স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। ঘুম থেকে ওঠার পর বেশিক্ষণ আগের দিনের জামা কাপড় বা বাসি কাপড় পরে থাকবেন না। অবশ্যই মনে রাখবেন স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, কিন্তু মনে রাখবেন কালো রঙের বস্ত্র পরিধান করবে না, সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র পরিধান করে অবশ্যই থাকবেন। যে সকল ভক্তরা উপবাস করবেন এই দিনে চুল বা নখ কাটবে না। শ্রাবণ মাস জুড়ে সোমবার দিন কোনো রকম ক্ষৌর কর্ম করা যাবে না, এই বিষয়টি মনে রাখবেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পরম নিষ্ঠার সাথে উপবাস থাকতে হবে। শিব মন্দিরে যান অথবা পুজোর স্থান পরিষ্কার করার পর আপনার বাড়িতে অবশ্যই শিবলিঙ্গ স্থাপন করে ঘি এবং ধূপকাঠি প্রদীপ চালান। বেদিতে শিবলিঙ্গ স্থাপন করুন এবং বিশেষ করে পঞ্চামৃত দুধ, দই, মাখন, ঘি, মধু, গুড়ের মিশ্রণ দিয়ে অভিষেক করুন। তারপর শিবলিঙ্গে দুধ এবং জল অর্পণ করুন। এরপর মহাদেবকে বেলপাতা, ফুল, সুপারি, ফল, নারকেল অর্পণ করতে পারেন। বিশেষ করে যদি পারেন তাহলে অবশ্যই বেল ফলটি অর্পণ করবেন প্রত্যেকটি সোমবার। পুজোর সময় অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনাদেরকে একশো আটবার জপ করতে হবে বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও শিব গায়ত্রী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ হতে পারে। এবং পুজোর সময় শ্রাবণ ব্রতকথা পাঠ করুন বা শ্রবণ করুন, যা আপনাদেরকে শ্রবণ করানো হবে ভিডিওটির মাধ্যমে, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। পুজো শেষ করার জন্য শেষে আরতি করবেন এবং পুজো শেষ হওয়ার সাথে সাথে আপনার পরিবার সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন।
একজন ভক্তকে কেবল সন্ধ্যায় ভগবান শিবের কাছে আরতি করার পর উপবাস ভাঙতে হবে। এরপর কেউ স্বাভাবিক খাবার খেতে পারেন। এইভাবে অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার উপবাস পালন করে এইভাবে পুজো পদ্ধতি করতে হবে। সকল ভক্তরা অবশ্যই আপনারা শুদ্ধ মনে এবং ভক্তিনিষ্ঠার সাথে এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার উপবাস বা ব্রতটি পালন করুন এবং ভক্তি সহকারে পুজো করুন। এই দিনে উপবাস করলে করুণাময় ভগবান শিবের আশীর্বাদ তাদের পথ সমস্ত বাধা অসুবিধা দূর হয়ে যায় বলে বিশ্বাস রয়েছে। কেন এত গুরুত্বপূর্ণ এই সোমবার? শিব ভক্তদের মতে স্বয়ং শিবের প্রিয় দিন হলো সোমবার। তাই এই দিনে মহাদেবের আরাধনা করলে মহাদেব তুষ্ট হবেন। সোমবার মহাদেবের প্রিয় দিন বলে সারা বছর সোমবার পালন করা তা সম্ভব নয়। তাই শ্রাবণ মাসে সোমবার পালন করুন, এতে সারা বছরের ফল পাবেন। শুধু মহাদেব নন, অন্যান্য সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায় এই ব্রত থেকে। মহাদেব তুষ্ট হয়ে মার্কণ্ডেয়কে শতায়ু বর দিয়েছিলেন, তাই এই মাসের সোমবারগুলো অত্যন্ত শুভ। কিন্তু মনে রাখবেন, বিশেষ করে এই দিনে যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন বা যারাও পালন করবেন না, তারা সকলেই মনে রাখবেন সোমবারে বিশেষ করে এই কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবে না। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সতর্ক থাকবেন এই খাবারগুলো থেকে। প্রথমত অবশ্যই মনে রাখতে হবে, শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের প্রিয় দিন, বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার, তা অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভুলেও এই কয়েকটি সবজি এবং এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না। শ্রাবণ মাসে সবজির মধ্যে রয়েছে যে সবজিটি, তা হচ্ছে বেগুন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বেগুন গ্রহণ করা এড়িয়ে চলবেন। বিশেষ করে শিব ভক্তরা এই শুভ দিনে বেগুন আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। শাস্ত্রমতে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে চতুর্থ সোমবার পর্যন্ত কাঁচা দুধ পান করবেন না। বিশেষ করে মনে রাখবেন, কাঁচা দুধ গ্রহণ করবেন না। দুধ খাওয়ার পরিবর্তে এই সময় দই বা ছানা জাতীয় খাবার বেছে নিতে পারেন। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে চতুর্থ সোমবার পর্যন্ত কাঁচা শাক সবজি খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তা অবশ্যই মনে রাখবেন, শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে চতুর্থ সোমবার পর্যন্ত অবশ্যই আপনাদেরকে আমিষ আহার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। নিতান্তই খেতে প্রতি সোমবার নিরামিষ খান এবং মহাদেবের পুজো করুন। যে সকল ভক্তরা পূর্ণ নিষ্ঠার সাথে এই ব্রতটি পালন করবেন তাদের পঞ্চরবি শস্য এড়িয়ে চলতে হবে। বিশেষ করে মনে রাখবেন, উপবাস পালন করে কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। যদি আপনাদের একান্তই গ্রহণ করা উচিত তাহলে অবশ্যই ফলমূলাদি গ্রহণ করতে পারেন, কিন্তু পুজোর পর অবশ্যই ফলমূলাদি গ্রহণ করবেন। ভগবান শিবকে নিবেদন করার সেই প্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে চতুর্থ সোমবার কোনো প্রাণী বা কোনো জীবজন্তুদের আঘাত দিবেন না। এই সময় বিশেষ করে মনে রাখবেন, এই সময় আমিষ, বিশেষ করে মাছ, মাংস, ডিম এইসব খাবার এড়িয়ে চলতে হবে। যে সকল ভক্তরা শিবের পুজো করেন তারা যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে পুজোর কোনো পূর্ণ ফল পাওয়া যাবে না। যে কোনো ব্যক্তি সতর্ক থাকবেন এই কয়েকটি কাজ থেকে। আর অবশ্যই মনে রাখবেন, অনেক উপবাস দুপুর এবং সকালবেলা গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসেন, কিন্তু সন্ধ্যাবেলায় শিবের পুজো করার জন্য আদর্শ। তাই সন্ধ্যাবেলা জল ঢালার পর অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে, তারপর মুখে জল দিয়ে উপবাস ভাঙতে হবে। শিবের অভিষেক করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। মনে রাখবেন, শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে চতুর্থ সোমবার পর্যন্ত এই দিনে কোনো মতেই কারোর সঙ্গে প্রতারণা করা যাবে না। মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবেন। কারোর সম্বন্ধে খারাপ কথা বা কারোর সাথে সমালোচনা করা চলবে না। দান করতে পারলে খুবই অত্যন্ত শুভ ফল হতে পারে। শ্রাবণ মাসের সোমবারের উপবাসের উপকারিতা। শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবের কাছে প্রার্থনা করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এটি একশো আটটি গুণ বেশি শক্তিশালী। শ্রাবণ মাসে উপবাসকারী অবিবাহিতা মহিলারা ভবিষ্যতে আদর্শ বিবাহের আশীর্বাদ লাভ করেন বলে বিশ্বাস রয়েছে, কারণ ভগবান শিবকে আদর্শ পুরুষ হিসেবে বিবেচনা করা হয়। অবশ্যই আপনারা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে অর্থাৎ শেষ সোমবার পর্যন্ত উপবাস দীর্ঘ ও সুখ বিবাহিত জীবন প্রদান করতে পারেন। এই দিনে অবশ্যই মনে রাখবেন ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, তাতে বিপদ এবং অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে পারেন। তো অবশ্যই বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এইভাবে পুজো অর্চনা এবং এই খাবারগুলো গ্রহণ করবেন না। আর এই যদি আপনারা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিষ্ঠা সহকারে পুজো অর্চনা করতে পারেন তাহলে অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার দীর্ঘ জীবন সুখের জীবনযাপন করতে পারবেন। বিশেষ করে ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। আর অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শেষ সোমবার পর্যন্ত ব্রত কথাটি। অবশ্যই আজকের দিনে শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাহলে অবশ্যই শ্রবণ করুন সোমবারের ব্রত কথাটি। স্কন্দ মহাপুরাণ অনুসারে একদা আর্যাবর্তে চিত্তবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যমস্বরূপ ছিলেন। তার স্ত্রী এক বড়া কন্যা সন্তান জন্ম দেন। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীকে এসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য বিশাল এক সুন্দর বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানে বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনি সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবে উত্তর দিল, ভোলেনাথ জিতবে। কিন্তু খেলায় শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠি হবে। সেই পুরোহিতের পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠি রোগীতে পরিণত হয়, তার জীবন যাপন করতে লাগলেন। এরপর বেশ কিছু কাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা মন্দিরে পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্প বললেন। তখন সেই অপ্সরা তাকে ষোলো সোমবার ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটি সোমবার ধরে এই ব্রত পালন করেন। তারপর ভোলেনাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবার ভোলেনাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন। তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কথা জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাকে ষোলো সোমবার কথা বললেন। এই শুনে পার্বতী ষোলো সোমবার ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। পার্বতীর পুত্র কার্তিকও মায়ের ওপর রেগেছিলেন। পার্বতী ষোলো সোমবার ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করেন, ব্যাপারটা কি? তখন পার্বতী তাকে ষোলো সোমবারের কথা বললেন। কার্তিক ওই ব্রত পালন করে তার ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রত কথা জানায়। কার্তিকের সেই বন্ধুটির বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিল। একদিন তিনি একটি দেশে গেলেন। সেখানে রাজার মেয়ে স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সবাই উপস্থিত, যার গলায় মাল্যদান করবে সে হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সবাই বসেছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতে পারেন ষোলো সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ে বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তি দেয়। এতে রাজকুমার থাকতে কেন হাতির গলাতে মালা দিয়েছিল? তিনি তখন বউকে ষোলো সোমবার ব্রত কথা বলেন। তার বউ পুত্র লাভের আশায় ষোলো সোমবার ব্রত নিষ্ঠা ভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন।
সেভ করে।
পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা কিভাবে তাকে পেলেন। তিনি ষোলো সোমবারের ব্রতর কথা পুত্রকে বলেন। এইভাবে একজনের থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে এই ষোলো সোমবারের ব্রত কথাটি, যা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে ষোলোটি সোমবার আপনারাও ব্রতটি পালন করুন, আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।